কৃষি ও প্রযুক্তি ও পুষ্টি মেলা ২০২৫-এর সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বুধবার সদর উপজেলা পরিষদ চত্বরে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ি পিরোজপুরের আয়োজনে ৩ দিনব্যাপী এই প্রদর্শন মেলার সমাপ্তি ঘটে। প্রদর্শনী মেলায় মোট ১২টি স্টল অংশগ্রহণ করে। সমাপনী অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফুল আলম খান।
উৎপাদন। তো এখানে এই পুষ্টি মেলার একটা অন্যতম উদ্দেশ্য হচ্ছে আমাদের যে নবপ্রজন্ম, যারা দেশীয় ফল সম্পর্কে পুষ্টি জ্ঞান এখন তেমনভাবে অর্জন করতে পারে নাই, তাদেরকে আমরা দেশি ফলের যে পুষ্টিগুণ এবং দেশি ফল বেশি করে খেলে যে বল বাড়ে বা আমাদের যে ভিটামিনের যে ঘাটতি আছে সেগুলা ঘাটতি পূরণ হয়, সেটা কি আমরা আসলে পরিচিত করে দেওয়ার জন্য আসলে এই মেলার আয়োজন। এই এখানে অনেক ধরনের ফল দেখছেন যেগুলো আসলে আমিও হয়তো এই প্রথম দেখছি, এবং আমাদের যে নবপ্রজন্ম, এই প্রজন্মগুলা কিন্তু এই প্রজন্ম যারা আছে, এই প্রজন্মের এই সন্তানেরা কিন্তু এই ফল এবং ফসলের সাথে কিন্তু তেমন পরিচিত না। তো আমি মনে করি তারা যদি এখানে আসে এবং এগুলার যদি পুষ্টিগুণ জানে এবং এগুলা সম্পর্কে যদি আরো ভালো করে জেনে এগুলা যদি
উত্তম হয়। এই যে ভার্মি কম্পোস্টটা।
আমরা স্যার পতিত এবং অনাবাদি জমিতে মশলা জাতীয় ফসল আদার বস্তায় চাষাবাদ কৌশল, আদার বস্তায় স্যার এই টেকনোলজিটা মানুষের মধ্যে মানে সমৃদ্ধশালী করার জন্য আমরা।
বস্তায় আদা চাষটা আমাদের এটা ভালো হচ্ছে। অনেক বেশি, তাই না? দিন দিন খালি
কোন থাকলে হয়েছে।
এরকম একটা ভালো আলাদাভাবে একটা ঘর দিয়ে করলে।
যারা আমাদের মানুষ, আমরা যারা আছি, আমরা সব বা যারা বয়স্ক আছে, সকলেই যদি আমরা মানে পর্যাপ্ত পরিমাণে গ্রহণ করি এবং আমাদের চাহিদা মোতাবেক গ্রহণ করি, তাহলে কিন্তু এটা একটা বছরের নির্দিষ্ট সময় পর্যন্ত এটা কিন্তু পুষ্টির বড় একটা যোগানদাতা হবে। এবং আমরা কিন্তু সহজে এই ফলগুলা বাজার থেকে কিনতে পাই। যেমন আপনারা জানেন যে একসময় আমরা বাজারে এত আম ছিল না, এখন কিন্তু প্রচুর আম হয়। তারপরে আমাদের তরমুজের সময় এখন কিন্তু আমাদের লোকালি, বিশেষ করে তাদের কিন্তু একটা ফলের মাস আছে, বিশেষ করে কৃষি নির্ভর যে অর্থনীতি, আরেকটা সমস্যা, তাদের প্রত্যেক কর্মকর্তা উপজেলা লেভেলে তারা ভালো ভালো কাজ করছে। বিশেষ করে আপনারা জানেন যে চুই ঝাল, এটা যশোর অঞ্চলে ব্যাপক হারে উৎপাদন হলেও গতবার কিন্তু আমরা এই জেলায় 25 মেট্রিক টন চুই ঝাল উৎপাদন করেছি। তো আমি যারা কর্মকর্তারা আছেন ওনাদেরকে আমরা জানাচ্ছি যে এটা কিন্তু আমাদের একটা সম্প্রসারিত কর্মসূচির মধ্যে অন্তর্ভুক্ত আছে। আপনারা গতবার যে চুই ঝাল চাষ হয়েছে, এই উৎপাদন যেন এবছর আরো বৃদ্ধি পায়। গত বছর আমরা প্রায় ৫,০০০ বস্তায় আদা চাষ করেছি, আমরা এটাকে এবছর ১০,০০০ বস্তায় নিয়ে যেতে চাই। আপনারা জানেন যে তেল জাতীয় ফসল উৎপাদন বৃদ্ধির জন্য আমরা কাজ করছি এবং আমাদের অনাবাদী জমিগুলোতে কিন্তু আবাদের আওতায় এগুলো নিয়ে আসছি। এবং আমাদের গত বছর আমাদের প্রায় ১,০০০ একর জমিতে আমাদের তেল জাতীয় ফসলের কিন্তু উৎপাদন হয়েছে এবং আমরা যেন এই ধারাটা অব্যাহত রাখি এবং নতুন নতুন অনাবাদী জমিগুলো যেন এগুলোর আওতায় আসে, সেজন্য কিন্তু আমাদের কৃষি বিভাগ কাজ করছেন এবং কাজ আরো করবেন আমি বক্তব্য করছি। এছাড়া আমি কৃষি অধিদপ্তরের যে উপপরিচালক মহোদয়কে আমি কিছুদিন বড় করতে পারে, এখান থেকে যদি ফল খায় তাহলে তারা কিন্তু যে পুষ্টির যে চাহিদা সেটা মেটাতে পারবে এবং যে গাছের প্রতি কিন্তু তার একটা হৃদয়ের সম্পর্ক তৈরি হবে। এবং আপনারা জানেন যে এই ফল শুধু মানুষের জন্য না, কিন্তু আমাদের অনেক প্রাণী আছে এই ফলগুলোর উপর, যেমন বাদর পাখি এই ফলের উপর কিন্তু নির্ভরশীল। এবং অনেক পাখি আছে যেগুলো এই ফল খায়, যেমন জাম খায় কিছু ফল পাখি, আবার আপনার বাদর কিছু ফল খায়, অনেক পাখি আছে যেগুলো ফলের উপর নির্ভরশীল। এইভাবে প্রাকৃতিক যে বা পরিবেশের যে ভারসাম্য বজায় রাখা, এই পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য কিন্তু।
লবণ পানি যেমন দরকার, তেমনি 6টা ভিটামিন আছে, vitamin A D C D K N D A B C D E K. আমরা জানি ভিটামিন এ এর অভাবে কি হয়? রাতকানা। বি এর অভাবে বেরি বেরি, সি এর অভাবে স্কারভি, ডি এর অভাবে রিকেট বা হাড় বাঁকা রোগ, তাই না? ই এর অভাবে বন্ধ্যাত্ব, কে এর অভাবে কি হয়? রক্ত ডোবার পেটে ডোবার বাঁচে না। আমি বেশি কথা বলতে যাব না। আপনার।
দেশি ফলগুলো দেখলাম, এগুলোতে অনেক ভিটামিন এবং মিনারেলস আছে। এই যে আমাদের স্বাগত বক্তব্য যিনি বললেন যে পুষ্টিহীনতা, আমরা সবাই কি করি, কার্বোহাইড্রেট গ্রহণ করি, আমিষ গ্রহণ করি এবং ফ্যাট গ্রহণ করি, কিন্তু ভিটামিন এবং মিনারেলস ছাড়া কিন্তু একটা ব্যালেন্স পুষ্টি হয় না। আমরা যখন একটা খাদ্যের 6টা উপাদান ভালোভাবে নিব, তখন কিন্তু আমাদের ব্যালেন্স ডায়েট হবে এবং এই ভিটামিন এবং মিনারেলস আমাদের শরীরে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে এবং আমাদের শারীরিকভাবে সুস্থ রাখবে।
অফিসার মহোদয় মোহাম্মদ।